আর নেককার হোক সব উম্মতের প্রতি প্রত্যেকটা নবীর মায়া মোহাম্মত ভালোবাসা আছে না নাই আছে বরং অনেক সময়তে এমন হয় যে ভালো তার চাইতে খারাপটার জন্য চিন্তা বেশি থাকে আপনি কার জন্য চিন্তা করেন যারে মোহাম্মত করেন তার ভালোর জন্যই তো চিন্তা করবেন নাকি প্রত্যেকটা নবী তার উম্মতকে ভালোবাসে প্রত্যেকটা নবী তার উম্মত ভালোবাসে উম্মত গুণাগার হোক আর নেককার হোক যেমন একটাল মরকের যদি তিনটা সন্তান থাকে দুইটা সন্তান ভালো ছোট সন্তানটা খারাপ প্রথম দুইটা খুব ভালো কিন্তু ছোটটা খুব খারাপ বলেন তো মা বাবা ভালো দুইটা নিয়ে চিন্তা বেশি করে নাকি খারাপটা নিয়ে বেশি করে যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলেন তো খারাপটার জন্য বেশি দোয়া করে নাকি ভালোটার জন্য বেশি দোয়া করে আল্লাহ কাছে বারবার বলে আল্লাহ মারা যাওয়ার আগে যদি এই ছেলেটাকে ভালো দই মরতে পারতাম তাহলে শান্তি পাইতাম এখন কথা হলো সন্তান তো খারাপ এইটার জন্য চিন্তাকে বেশি কেন এইটার জন্য দোয়া বেশি করে কেন বলে যতই খারাপ হোক এটা তো সন্তান এই কারণে খারাপ হইলেও তার প্রতি মোহাব্বত ভালোবাসা আছে না নাই এখন বাস্তবতা হলো আমার আপনার মা বাবা আমাকে আপনাকে যত বেশি ভালোবাসে তার চাইতে নবীজি আমাকে আপনাকে বেশি ভালোবাসে বাস্তবে আমাকে আপনাকে ভালোবাসে কে জবাব হলো মুসিবতে পাশে থাকে যে আপনাকে আমাকে ভালোবাসে কিন্তু বিপদের সময় পাশে নাই এমন ভালোবাসার মানুষের আমাদের দরকার নাই ঠিক কিনা কর আল্লাহর কসম করে বলি এই দুনিয়ার মুসিবত এটা কোনো মুসিবত নয় আসল মুসিবত হলো কেয়ামতের দিন ওই দিনের মুসিবত কেমন আল্লাহ তালা সুরা আবাসার মধ্যে একটু চিত্র তুলে ধরা বলেন مرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغني الله تعالى بولن قيام الدردين بعيبا بيرتك فلا ينقربك وأمه وأبيه بيتا ما فلا ينقربك ওয়া দিহি অবানি স্ত্রী সন্তানদের থেকে পলায়ন করবে প্রত্যেকটা মানুষ সেই দিন নিজের চিন্তায় বিভোর থাকবে সেই দিন মা ছেলেকে চিনবে না ছেলে মাকে চিনবে না আল্লাহর কসম ওইদিন সকলে নিজের চিন্তায় বিভোর আমার আপনার নবীজিও চিন্তিত থাকবেন তবে সবাই চিন্তিত থাকবে নিজের নাজাত নিয়া আর নবীজি চিন্তিত থাকবেন উম্মতের নাজাতের ব্যাপারে ওই দিন নবীজি কেমন চিন্তিত থাকবেন উন্মতের ব্যাপারে নবীজি একবার হাউজে কাউসারের কাছে দৌড়ায় যাবেন না জানি তার কোন উন্মত পানি পানে মাখরুম হয়ে যায় আবার দৌড়ে পুলসারাতের কাছে চলে যাবেন না জানি উম্মত উলসিরাত পাড়ি দিতে ব্যর্থ হয়ে যায় আবার নবীজি চলে যাবেন নিজানের কাছে না জানি উম্মত ওজনে ধরা পড়ে যায় আবার চলে যাবেন জাহান নামের কাছে না জানি কোনো উম্মতকে জাহান নামে দিয়ে দেওয়া হয় আবার যখন সুপারিশের দরকার আল্লাহ তালার কাছে সে সুপারিশ করবেন সব নবী জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে জান্নাতের দরজা খোলা হবে না জিজ্ঞাসা করা হবে কি ব্যাপার জান্নাতের দরজা খোলো না কেন বলে যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই কে তিনি বলে মোহাম্মদুর রসুল্লাহ কোথায় তিনি বলে হাসরের ময়দানে কি করে বলে উন্মতের চিন্তায় বিবর আমার আপনার নবী ততক্ষণ পর্যন্ত নিজে জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না তার ওই উন্মত যার যাররা পরিমাণ ইমান আছে এবং ওই ব্যক্তির ব্যাপারে যতক্ষণ না আল্লাহ তালার কাছ থেকে জান্নাতের নিশ্চয়তা নবী পাবেন ততক্ষণ নবীজি নিজে জান্নাতে প্রবেশ করবে না এখন আপনি বুঝে থাকলে একটু জবাব দেন তো আমাদের মা বাবা আমাদের বেশি ভালোবাসে না নবী বেশি ভালোবাসে সন্দেহ আছে কোন কোনো সন্দেহ নেই এইবার ওই দুই নবীর উম্মতের ব্যাপারে দোয়া নবীজি তিলাওয়াত করেছেন স্বাভাবিক বিষয় হলো অনেক সময় কিছু বিষয় আছে আমাদের জেহেনে থাকে না কিন্তু আর একজনকে করতে দেখলে মনে পড়ে পড়ে কি পড়ে না দেখবেন ছোট বাচ্চা নিয়ে আপনি বাজারের দিকে গেছেন ও কিছু কয় না হঠাৎ করে সামনে দিয়ে আর বাচ্চা আসতেছে হাতের মধ্যে আইসক্রিম এবারও কি করবে বলেন তো আপনার জামার সাথে জুল দিবে আর বলবে আমারও একটা কিনা দাও ঠিক কিনা বলেন একটু আগে কিন্তু মনে ছিল না আর একজনকে দেখছে এবার তার মনে পড়ে গেছে যদিও নবীজি সব সময় উম্মতের চিন্তা করেন কিন্তু এই নবীর দোয়া ওই দুই নবীর দোয়া তিলাওয়াত করবার পর নবীজির অন্তরের মধ্যে উম্মতের মহাব্বতের জোশ উঠে গেছে ঢেউ উঠে গেছে নবীজি এবার কি করলেন ফারাফা আয়াদাইহি বকা আল্লাহ হুম্মা উন্মতি উন্মতি ও বাকা নবীজি দুই হাত উচু করে আল্লাহ তাআলার কাছে কান্না করতেছে পজর জারায় চোখ দিয়ে পানি পড়তেছে। আর শুধু নবীজি বলে আল্লাহ হুম্মা উন্মতি উন্মতি আল্লাহ আমার উম্মত আমার উম্মত আমার উম্মত আর কিছুই নবীজি বলেন না যদিও নবীজি আর কিছুই বলেন না কিন্তু নবীজি কি বলতে চায় আল্লাহ তাআলা সেটা জানেন জানার পরেও তিনি জিব্রাইল আলাইহিস সালাম কে বলেন জিবরাইল যাও মুহাম্মাদের কান্নার কারণ জিজ্ঞাসা করো এইবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলে আপনার কান্নার কারণ কি যদিও আপনার মালিক আপনার কান্নার কারণ জানে এরপরেও আপনার মুখে শুনতে চায় নবীজি এইবার উম্মতের ব্যাপারে সব কথা প্রাণ খুলে জিব্রাইল আলাইহিস সালামের কাছে বললেন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গিয়ে বলেন তার কান্নার কারণ হলো তার উম্মত আল্লাহ তাআলা বলে জিব্রাইল যাও মুহাম্মাদকে গিয়ে জানায় দাও আমি অচিরেই তাকে তার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করব তাকে অসন্তুষ্ট করব না আল্লাহ তাআলার কাছ থেকে নবীজি এই দুনিয়ায় থাকতে উম্মতের ব্যাপারে সব সুবিধা চাই আনছেন সেই জন্য নবী মেরাজে আজে গেছেন নিজের কথা বলেন নাই ওইখানে গিয়েও আল্লাহ তাআলা কাছে গিয়েও নবীজি উম্মতকে বলেন নাই এটা হলো উম্মতের প্রতি মোহাব্বত ভালোবাসা থাকার কারণে শুধু তাই না নবীজি যখন তার উম্মতের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছেন নবীজি কখনো আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও ওই উম্মতের জন্য নবীজি বদোয়া করেন না এটা মহাব্বতের একটা বহির প্রকাশ নবীজি যখন তাই ফেগেছে একেবারে পাথর মারতে মারতে নবীজিকে রক্তাক্ত করে ফেলছে ডায়ের পোশাক ভিজে পা বেবে রক্ত পড়ে জুতার মধ্যে ঢুকছে জুতার মধ্যে রক্ত শুকায়া পা জুতার সাথে আটকে গেছে সারা দিন দেহ থেকে রক্ত এইভাবে পড়ছে ক্লান্ত দেহ নিয়া নবীজি এক আঙ্গুর বাগানের পাশে একটু বসে বিশ্রাম নিচ্ছেন ইতিমধ্যে জিব্রাইল আলাইহিস সালাম হাজির এসে বলে ইয়া রাসূলুল্লাহ এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব দেখছে আমার সাথে নতুন একজন ফিরিস্তা এসেছে যে আগে পরে আসে নাই এইবার নবীজি বলেন ওই নতুন ফিরিস্তা আমার কাছে এসে আমাকে সালাম দিল সালাম দিয়ে বলে ইয়া রসুর এই কম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব জানেন আমাকে পাঠিয়েছেন আপনার আদেশ পালন করার জন্য আপনি যদি আমাকে আদেশ দেন দুই পাহাড় দিয়ে এদেরকে পিছিয়ে দেওয়া হবে নিশ্চিন্ন হয়ে যাবে কোনো অস্তিত্ব থাকবে না জনবসতি ছিল কেউ জানতে পারবে না একটু চিন্তা করেন আমরা হইলে কি করতাম আমরা তো প্রতিশোধ পরায়ণ কেউ যদি বছর আগে আমার দিকে চোখ রাঙায়া আমাকে একটা কথা বলে থাকে বিশ বছর পরে যদি আমি ক্ষমতা পাই চিন্তা করি ওই বিশ বছর আগের চোখ রাঙানোর প্রতিশোধ আমাকে নিতে হবে এতটা প্রতিশোধ পরায়ণ আমরা আমাদের এক হুজুর বলতো আমাদের কাছে আইসা যদি কোনো জিন আইসা বলে যে আপনার মনের একটা আশাই পূরণ হবে কি আশা বলে আপনি যাদের উপরে প্রতিশোধ নিতে চান তাদের নাম দেন তাদের প্রতিশোধ নেওয়া হবে তাইলে পঞ্চাশ সাত লম্বা তালিকা হয়ে যাবে আমাদের যে ওরে একটু সাইজ করে দিয়েন ওরে হালকা ওরে খালি ঠ্যাংটা ভাঙবেন ওর খালি হাতটা ভাঙলেই চলবে ওর চোখ একটা উঠাইলেই হবে আর কিছু লাগবে না আমাদের প্রতিশোধের তালিকা অনেক লম্বা হয়ে যাবে কিন্তু যারা নবীজিকে রক্তাক্ত করে ফেলছে এখনো রক্ত পরিপূর্ণ শুকায়া যায় নাই তাদের ব্যাপারে নবীজির প্রতিশোধের সুযোগ ফ্রিস্তা বলতে আদেশ দেন দুই পাহাড় দিয়ে একবারে পিষে দিব এদেরকে নবীজি কি করলেন আরাম করে একটু শুয়েছিলেন নবীজি আবার উঠে বসলেন ফিরিস্তার এই কথার জবাবে নবীজি বলেন বাল আরজু আইয়াখরুজাল্লাহু মিন আসলাবিহিম মাইয়া বুদুল্লাহ গাওয়া দ হুলাই শ্রীতু বিহীষাই আহ কেমন যেন বিজি বলতেছেন তুমি তো আমাকে বলতেছো আদেশ দেখ দুই পাহাড় দিয়ে এদেরকে বিশ্বা শেষ করে দেয় শুনে নাও এই মানুষগুলোর ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে এই আশা পোষণ করি যে আল্লাহ তাআলা এদের মধ্য থেকে এমন এক সম্প্রদায় বের করবে যারা এক ইবাদত করবে তার সাথে কারো শরীর করবে না ওদের কি হবে সেটা জানি না কিন্তু আশা করি আল্লাহ ওদের থেকে এমন মানুষ বের করবে নবীজি এর দ্বারা কি বুঝাইলেন যেই উম্মত দুনিয়ায় আসে নাই তার প্রতিও ভালোবাসার নিদর্শন নবীজি দেখায় গেছেন ঠিক কিনা বলেন সাহাব একরাম সাথে নবীজি একদিন পথ চলতেছেন হঠাৎ করে নবীজি বলেন আমার আমার ভাইদেরকে দেখতে মন চায় একরাম বলে আমরা আপনার ভাই বলেন না তোমরা হইলে আমার সাথী আপনার ভাই তারা আবার কারা বলে আমার পরে আমাকে না দেখে যারা ইমান আনবে তারাই হলো আমার ভাই কে আমার পর্যন্ত প্রতি ভালোবাসার খবর নবীজি দিয়ে গেছেন ঠিক কিনা বলে একের পর এক লম্বা সময় বলা যাবে উম্মতের প্রতি নবীজির কেমন ভালোবাসা তবে অনেক সময় আছে হাজার মানুষের কথার চাইতে একজনের কথার দাম অনেক ঠিক কিনা বলে নবীজি আমাদের কেমন ভালোবাসেন স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন আল্লাহ তাআলা বলেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহিমা আনিততুম হরীসুল আলাইকুম বিল মুমিনিনা রাউ ফুররুইন আল্লাহ তাআলা বলেন লাকাদ জাকুম রাসূলুম মিন আনফুসিকুম তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন রাসূলের আগমন ঘটেছে এমন একজন রাসূল এসেছে কেমন সেই রাসূল বলে আজিজুন আলাইহিমা আনিততুম তোমাদের জন্য যেটা কষ্টদায়ক সেটা তার জন্য কষ্টের এটাকে বলা হয় সমব্যাথি তার মানে উন্মতের ব্যথায় নবীজি ব্যথিত হন দেখবেন যার সাথে যার যত বেশি মোহব্বত তার কষ্ট তাকেও অন্য কেউ কষ্ট দেয় ঠিক কিনা বলেন এখন যদি বলেন ভাই হুজুর এইটা কেমন কথা আর একজনের কষ্টে আমি আপনি কেন কষ্ট পাব নবী কেন কষ্ট পাবেন একটা উদাহরণ দিই তাইলে বুঝতে সহজ হবে অনেকের ছোট বাচ্চা আছে বয়সটা হয়তো দুই বছর আড়াই বছর দেড় বছর গ্রামের ভিতরে বসবাস করে গভীর রজনী ওই দুই বছরের ছোট বাচ্চাটা প্রচন্ড জরাক্রান্ত হয়ে গেছে এতটা জ্বর থার্মোমিটারে দেখা গেল একশো ছয় হয়ে গেছে এই জ্বরের তীব্রতার কারণে ছোটো বাচ্চাটা বারবার চিৎকার করতেছে সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা কষ্টের আওয়াজ তার মুখ দিয়ে বের হচ্ছে এই বাচ্চা কেমন যেন অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা জ্বরে তার প্রচণ্ড কষ্ট ওই অবস্থায় ডাক্তারের কাছেও নিয়ে যাওয়ার উপায় নাই ফার্মেসিও খোলা নাই ওই অসুস্থ বাচ্চার পাশে মা বাবা বসে আছে বলেন তো ওই অসুস্থ বাচ্চা জ্বরের কারণে যত কষ্ট পায় তার চাইতে তার মা বাবা কষ্ট বেশি কম কম পায় না বেশি মা বাবা কষ্ট বেশি পায় কেন বলে এটা কারণে কারণে ভালোবাসার তাহলে সন্তানের প্রতি ভালোবাসার কারণে যদি সন্তানের কষ্ট মা বাবা অনুভব করে উম্মতের প্রতি ভালোবাসার কারণে উম্মতের কষ্ট নবীজি অনুভব করে আল্লাহ করে কেমন নবী এই জন্য আল্লাহ তাআলা বলেন তিনি হলেন আজিজ দুই নম্বর হারি সুনালে তিনি তোমাদের জন্য কল্যাণকামী নবীজি কেমন কল্যাণকামী একটা হাদিস থেকে শুনাই নবীজি বলেন আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীকে বিশেষ একটা দোয়া তার উন্নতের ব্যাপারে করার সুযোগ দিয়েছে এবং এই দোয়া কবুল হওয়ার নিশ্চয়তা আল্লাহ তাআলা দিয়েছেন সব নবী এই উন্মতির ব্যাপারে দোয়াটা দুনিয়ায় করে ফেলছে আমি এই দোয়াটা সংরক্ষণ করে রাখছি দুনিয়ায় করি নাই কেন নবীজি বলেন কেমতের দিন এই দোয়াটা আমি আমার উন্মতের ব্যাপারে সুপারিশ হিসাবে আল্লাহ তার কাছে করব কারণ ওইটা দুনিয়ায় না করে ওই সময় করলে উন্মতের কল্যাণ হবে এই জন্য নবী দুনিয়ায় না করে আখরাতের জন্য রেখে দিচ্ছেন এরপরে আল্লাহ তাআলা বলেন বিলমিনুর রহিম শুরুতেই আমরা বলেছিলাম আল্লাহ তালা বলেছেন এই রসুল হলেন মুমিনদের জন্য বিশেষ অনুগ্রহ এই জন্য আল্লাহ তালা স্পেশালভাবে মুমিনদের প্রতি নবীজির মায়া কেমন সেই কথাটা তুলে ধরেন মনে করেন আপনার একটা ছেলে আছে আপনার ছেলেটার বয়স চার পাঁচ ছয় সাত বছর আপনার একজন মেহমান আপনার বাসায় বেড়াতে আসছে এইবার আপনার ছেলের সাথে তার মারামারি হইছে যে কোনো একটা বিষয় নিয়ে বলেন তো আপনি মায়ের দিবেন কারে আত্মীয়র বাচ্চাকে নাকি নিজের বাচ্চাকে নিজের দিবেন না অপরাধ আত্মীয়র বাচ্চা এরপরেও পিটানি দিবেন কারে এর অর্থ কি এই নাকি যে আপনি আপনার ছেলেরে ওই ছেলের চাইতে কম ভালো কম ভালোবাসেন বিষয়টা কি এরকম বিষয়টা কিন্তু এরকম না আপনি যদিও তাকে শাসন করছেন মার দিয়েছেন কিন্তু ভালো আপনি তাকে বেশি বাসেন এই জন্য উম্মত যখন ইমানদার হয় তার প্রতি নবীজির ভালোবাসাও স্পেশাল হয় কেমন ভালোবাসা নবীজির উম্মদের প্রতি যারা ইমানদার আল্লাহ সেই কথাই বলেন এই রসুল হলেন বিলিনা রহিম তিনি হলেন মুমিনদের জন্য মুমিনদের জন্য রহিম আল্লাহ তালার অনেকগুলো গুলো না